আসসালামু আলাইকুম। শেয়ার করবো আজকে প্রথম গরু লালন পালন করার অভিজ্ঞতা। আমার শেড নির্মাণের কাজ শেষ হয় দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে। ভিডিওতে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো প্রথম ক্রয় করা হয় খামারের জন্য দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে। গরুগুলো আসলে যে অবস্থায় দেখা যাচ্ছে, এটা গরু বিক্রির দিনের ভিডিও। গরুর ক্রয়ের সময়ের কোনো ছবি বা ভিডিও আসলে আমার কাছে নাই, কারণ ফেসবুক বা ইউটিউবে যে এরকম কোনো ভিডিও শেয়ার করব এরকম কোনো পরিকল্পনা আগে থেকে ছিল না। কিন্তু যখন সোশ্যাল মিডিয়ায় খামার সম্পর্কিত বিভিন্ন পেজের সাথে যুক্ত হলাম, তখন লক্ষ্য করলাম খামার শুরুর আগে আমার মনের মধ্যে যে প্রশ্নগুলো ঘুরপাক খেত, যে কিভাবে খামার শুরু করব, কিভাবে শেড নির্মাণ করব, চাকরি ছেড়ে খামারে যাওয়া ঠিক হবে কিনা, কোন জাতের গরু দিয়ে খামার শুরু করলে ভালো হবে, বা গরুর খাদ্য ব্যবস্থাপনা কেমন হবে, এরকম হাজারো প্রশ্ন অনেকেই করছে। তখন সিদ্ধান্ত নিলাম একদম কোনো ধরনের ট্রেনিং বা অভিজ্ঞতা ছাড়াই চাকরিজীবী থেকে খামারের পথে শুরু হওয়া এই পথ ছাড়া প্রতিটি ধাপের অভিজ্ঞতার কথা শেয়ার করব, যাতে নতুন করে যারা খামার শুরু করতে চায় যদি তাদের কোনো উপকার হয়। যাই হোক, এবার মূল কথায় আসি। প্রথম গরু লালন পালনের অভিজ্ঞতা বলতে এই গরুগুলো ক্রয় করা হয়েছিল তৃতীয় পক্ষের মাধ্যমে। গরুগুলো মোটামুটি কয়েকদিন কম পাঁচ মাসের মতো ছিল আমার কাছে। এই সময়ে কৃমিনাশক ইনজেকশন ডোজ থেকে শুরু করে বিভিন্ন ছোটখাটো অসুখ বা ভিটামিন সবকিছু সিদ্ধান্ত নিয়েছে ডাক্তার। আর খাবারের বিষয়টা আমার আর দোকানদার দুজনের সমন্বয় হয়েছিল। যেহেতু আমি গরুকে কোনো বাজারের রেডি ক্যাটল ফিড দিইনি, ভুট্টা, গমের ভুসি, সয়াবিন, ডাল, সরিষার খোল, রেসিপি, ফ্যাট পাউডার বিভিন্ন উপাদানের সমন্বয়ে হাতে তৈরি করা খাবার গরুকে খাইয়েছিল। এই ছিল প্রথম গরু লালন পালন করার অভিজ্ঞতা। আচ্ছা, আরেকটা বিষয়, তিনটি গরু কেনা ছিল দুই লাখ সাতান্ন হাজার টাকা সম্ভবত, এক হাজার দুই হাজার টাকা এদিক সেদিক হতে পারে, এত বেশি খেয়াল নেই। আনুমানিক একটা একানব্বই হাজার, একটা বিরাশি, একটা মনে চুরাশি, এরকমই হবে। আর খরচ, খাদ্য, চিকিৎসা, ডাক্তার বিল সব মিলে আনুমানিক আশি থেকে নব্বই হাজার এর মধ্যে খরচ হয়েছিল। আর গরুগুলো বিক্রি করা হয়েছিল চার লাখ তিরিশ হাজার টাকা রোজারিতে। এর মধ্যে গরু নিজের বাড়ির খড় খেয়েছে, ধানের কুড়া খেয়েছে, নিজের জমির ঘাস খেয়েছে। তো এরকম খড়, কুড়া, ঘাস, বিদ্যুৎ বিল বা রক্ষণাবেক্ষণ খরচ, যেহেতু বাবাই দেখাশোনা করেছিল গরুগুলো, এরকম কোনো খরচ অন্তর্ভুক্ত হয়নি। প্রথম গরু লালন পালন থেকে কি শিক্ষা নিলাম সে কথা হয়তো শেয়ার করবো অন্য একদিন। ভালো থাকবেন।